আস্তে আস্তে এদিক দে পাশ দে হ্যাঁ হ্যাঁ স্লিপ খাবো কিন্তু চাকা চাকা স্লিপ খাবো চল এদিক দে আস্তে আস্তে দেখো সাবধান আস্তে আস্তে ব্রেক আয়ো স্লিপ খাবো স্লিপ খাবো দেখো সাবধান মনোমনো আর কোন দিক গেল ও দিক গেল কে হে আমারম কইলাম এদিক উঠা উঠাও উঠা উঠা উঠাও উঠাও গাড়ি না মানে গেছে এদিক দে গেছে গাড়ি এদিক দে এবার খেলোয়ালা দেখো কেমন লাগে যাও খেলে খেলে নাও আ জালা এই যে হ্যাঁ আর কেমন লাগে গেলাম বললাম বাইকের অবস্থা ক্ষতি নাকি সাবধান হ্যালো গাইস দেখেন আমার একটা ভুলের জন্য গাড়িটা কি হয়ে গেল কি বড় ডাল দেখেন এই ডাল দেয়া রিক্স নিয়ে নামতে গিয়ে গাড়িটা পড়ে গেল আমি হাতে পাতে ব্যথা পাইলাম কি একটা বাজে অবস্থা দেখেন আপনারা যারাই বাইক রাইড করবেন তারাই সেফলি রাইড করার চেষ্টা করবেন একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না প্রতিটা ভাইকারের জন্যই বলতেছি দেখেন এখানে কিছু এখানে গাছ ছিল বলে আমার কিছু হয় নাই তেমনভাবে হাতে পায়ে ব্যথা পাইছি দেন গাড়িটা কীভাবে পড়ে আছে দেখেন আপনারা যারাই রাইড করবেন বাইক রাইডার উদ্দেশ্যে বলতেছি ভালো করে সেফলি রাইড করার চেষ্টা করুন একটা বাইকের জন্যই বিশেষ করে দুর্ঘটনারা হয়